ডিসেম্বর অনুষ্ঠিত গণপূর্ত অধিদপ্তরের অফিস সহায়কের সম্পূর্ণ প্রিলি প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে অঙ্কগুলোকে আমি আগে দেখিয়েছি। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ এবং পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার এবং পাঁচ ভাগশেষ থাকবে। এখানে আসলে অপশন টেস্ট করে খুব সহজেই করা যায়। এখানে যে সাতাশি থেকে তিন বিয়োগ করলে থাকে হচ্ছে চব্বিশ, তারপরে হচ্ছে এখানে চব্বিশ, তারপরে হচ্ছে ছত্রিশ এবং হচ্ছে ষাট। অর্থাৎ এটা যদি বিয়োগ করে দেই তাহলে এই সংখ্যাগুলোর হচ্ছে যে গসাগু থাকে সেটা হচ্ছে বারো। এটা না করে যদি এখানে অপশন টেস্ট করেন যে এখানে আসলে যদি বারো আমি চিন্তা করি যে বারো এটা হচ্ছে সাতাশ এক যদি ভাগ করি তাহলে দেখেন খুব সহজেই বারো দুগুণ চব্বিশ, এটা হচ্ছে তিন অবশিষ্ট থাকে। তার মানে এখানে আবার বারো দিয়ে চল্লিশ এক ভাগ করেন তাহলে কিন্তু হচ্ছে তিন বারো ছত্রিশ, চার অবশিষ্ট থাকে। তাহলে এখানে লসাগু গসাগু না করেও খুব সহজে অপশন টেস্ট করে আনসারটা বের করা যায়। তাহলে এখানে হচ্ছে বৃহত্তম সংখ্যা হবে হচ্ছে বারো। কতজন বালককে একশো পঁচিশটি কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে? এই জাতীয় সমস্যার ক্ষেত্রে যে দুইটা কোয়ান্টিটি দেওয়া থাকে সেগুলোর হচ্ছে গসাগু করতে হয়। যেমন একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশের গসাগু হচ্ছে পাঁচ, অর্থাৎ সর্বোচ্চ পাঁচ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তারপরে ছটি সংখ্যার গড় আট দশমিক পাঁচ, একটি সংখ্যা বাদ দিলে গড় আসবে সাত দশমিক দুই হয়, তাহলে বাদ দেওয়ার সংখ্যাটি কত? তাহলে ছয়টি সংখ্যার গড় যদি আট পয়েন্ট পাঁচ হয় তাহলে সংখ্যাগুলোর হচ্ছে মোট যোগফল হবে আট দশমিক পাঁচ গুণন হচ্ছে ছয়, যেটা থাকে হচ্ছে ছয়টা আটচল্লিশ আর তিনে একান্ন, এবং একটা সংখ্যা যদি বাদ দিই অর্থাৎ পাঁচটা সংখ্যা, তখন এর গুণফল হবে সাত পয়েন্ট দুই গুণন হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর একে হবে হচ্ছে ছত্রিশ, তাহলে একান্ন থেকে ছত্রিশ বাদ দিলে থাকে হচ্ছে পনেরো, অর্থাৎ বাদ দেওয়ার সংখ্যাটি হচ্ছে পনেরো। এক নটিক্যাল মাইলে কত মিটার? এটা আসলে মুখস্থ মান। এক নটিক্যাল মাইলে হচ্ছে আঠারোশো তিপ্পান্ন দশমিক এক আট মিটার। ছটি সংখ্যার গড় ছয়, প্রতিটি সংখ্যা থেকে দুই বিয়োগ করা হলে নতুন সংখ্যাগুলোর গড় কত হবে? এখানে ছটি সংখ্যার গড় ছয়, আচ্ছা প্রতিটি সংখ্যা থেকে দুই যদি বিয়োগ করি তাহলে এখানে হচ্ছে চার, তাহলে চার ছয় হচ্ছে চব্বিশ থাকে এবং সংখ্যাটা ছিল হচ্ছে ছয়টা, তাহলে এখানে হচ্ছে নতুন সংখ্যাগুলোর গড় হবে চার। এটা খুব সহজেই করা যায়।
তা নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখন মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যা শুধুমাত্র দুইটা গুণনীয়ক, এক এবং ওই সংখ্যা। যেমন এখানে একশো পঁচিশ এর মান হচ্ছে এটাকে পাঁচ দ্বারা ডিভিজিবল, তারপরে এটা হচ্ছে এক পাঁচশো বারো, তার মানে এটা হচ্ছে দুই দ্বারা বিভাজ্য। তারপরে এখানে চার আর তিনে সাত, সাত আর দুই হচ্ছে নয়, যে নয় হচ্ছে নয় এবং তিন দুইটা দ্বারাই বিভাজ্য, এটা নয় দ্বারা বিভাজ্য হবে। তারপর এখানে হচ্ছে এই যে সাতশো তেতাল্লিশ, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। এটা অপশন টেস্ট করা যায় এখানে যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে হচ্ছে তার গুণনীয়কগুলো বের করে তখন বলা যায় যে আসলে কোনটা মৌলিক এবং কোনটা যৌগিক। যেমন দুইশো তেতাল্লিশ, এটা হচ্ছে নয় দ্বারা বিভাজ্য, কেন? কারণ এটা দুই যোগ চার যোগ তিন ইকুয়াল হচ্ছে নয়। কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফলকে যদি নয় দ্বারা যায় তাহলে ওই সংখ্যাটাকে হচ্ছে নয় দ্বারা ভাগ করা যায়। এটা হচ্ছে একটা থিওরি বা কনসেপ্ট বা লজিক বলা যায়। কিন্তু এখানে হচ্ছে এই সাতশো তেতাল্লিশ, এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। একটি গাড়ির চাকা বারো বার ঘুরে, মিনিটে বারো বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তাহলে এখানে মিনিটে বলতে ষাট সেকেন্ডে, ষাট সেকেন্ডে ঘুরে হচ্ছে বারো বার, তাহলে এখানে পাঁচ সেকেন্ডে ঘুরবে পাঁচ গুণন বারো বাই হচ্ছে ষাট, এখানে থাকে হচ্ছে এক্স বার একবার, তাহলে এখানে একবার হচ্ছে চাকা তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ একবারে ঘুরবে হচ্ছে এটা একটা চাকা, এটার হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। তারপরে তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায়, তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? মানে একশো পঁচিশ টাকায় হচ্ছে পঁচিশ টাকা, তাহলে এখানে হচ্ছে একশো টাকায় আসলে কতটুকু, তাহলে একশো টাকায়, এটা অনেক রিপিট প্রশ্ন, অনেক পরীক্ষায় আসছে, পঁচিশ গুণন হচ্ছে হান্ড্রেড বাই একশো পঁচিশ, পঁচিশ দ্বারা কাটলে থাকে হচ্ছে পাঁচ দ্বারা কাটলে থাকে হচ্ছে বিশ পার্সেন্ট, অর্থাৎ অ্যান্সার হবে বিশ পার্সেন্ট। একটি দ্রব্য একশো আশি টাকা বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে হচ্ছে একশো আশি টাকা, দশ পার্সেন্ট যেহেতু ক্ষতি হয়েছে তার মানে একশো বাই হচ্ছে নাইনটিন, এখানে থাকে হচ্ছে বিশ, তাহলে হবে হচ্ছে দ্রব্যটার আসলে কেনা ছিল দুইশো টাকা। এটা খুব সহজ। পঞ্চভুজের সমষ্টি কত? এখানে একটা ট্রিক আছে সূত্র, সেটা হচ্ছে সূত্রটা টু এন মাইনাস ফোর গুণন হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা সূত্র। এখন এন বলতে যতগুলো থাকবে পঞ্চভুজ অথবা ষষ্ঠভুজ, তাহলে এখানে হচ্ছে দশ, তাহলে দশ মাইনাস হচ্ছে চার, তাহলে এখানে থাকে হচ্ছে ছয় সমকোণ।
এটা হবে ছয় সমকোণ। শূন্য এক দুই পাঁচ দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? তাহলে এখানে বৃহত্তম সংখ্যা হবে হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে টু, ওয়ান এবং হচ্ছে জিরো, এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে ওয়ান, তারপরে জিরো, তারপর হচ্ছে টু, তারপরে ফাইভ। কেন? কারণ এখানে জিরোটা নেওয়া যাবে না, কারণ জিরো নিলে পরে বাম বামে শূন্যের কোনো দাম থাকে না, কারণ ভ্যালু থাকে না, এই জন্য। তাহলে এখানে হচ্ছে পাঁচ, তিন আছে এগারো বাদে হচ্ছে আট, এখানে থাকে এক, এটা হচ্ছে চার, চার হাজার একশো পঁচাশি হচ্ছে তার বিয়োগফল। এখানে এক ডেসিগ্রাম সমান হচ্ছে কত গ্রাম, এটা মুখস্থ, এক ডেসিগ্রাম সমান এক গ্রাম। তারপরে এখানে একটা ধারা ছিল যেখানে এক প্লাস তিন প্লাস পাঁচ উনিশ, তাহলে এখানে আসলে পদ পদ সংখ্যা কতগুলো আছে সেটা একটু বের করতে হবে। তাহলে উনিশ ইকুয়াল আমরা জানি যে এ প্লাস হচ্ছে এন মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি, এখানে এন এর মানটা বের করতে হবে। তাহলে উনিশ সমান হচ্ছে one plus N minus one, ব্যবধান হচ্ছে দুই, অর্থাৎ এন এর মান থাকে হচ্ছে আঠারো দুই বিশ, এন এর মান থাকে হচ্ছে দশ। তাহলে এখানে বলতে সমষ্টি কত? তাহলে সমষ্টি বলতে বোঝায় মোট পদ সংখ্যা হচ্ছে দশটি, প্রথম পদ প্লাস শেষ পদ বাই হচ্ছে টু, তাহলে এখান থেকে পাঁচ, পাঁচ বিশং হচ্ছে একশো, অর্থাৎ তার সমষ্টি হবে হচ্ছে একশো। পি এর মান কত হলে four x square minus P x plus nine একটি পূর্ণবর্গ হবে? অর্থাৎ এখানে ফোর এক্স square বলতে এটা two x square, two x বলতে এ মাইনাস সূত্র হচ্ছে টু, টু এক্স, আর এখানে হচ্ছে থ্রি প্লাস এটা হচ্ছে থ্রি square, মানে এ বলতে টু এক্স আর বি বলতে হচ্ছে থ্রি, তাহলে তিন দুগুণ ছয় আর সূত্রের দুই, অর্থাৎ আবার এখানে বারো, পির মান হবে হচ্ছে বারো, আর এক্সটা এখানে আছেই। আচ্ছা, কোন সংখ্যার দুই তৃতীয়াংশ ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম হলে সংখ্যাটি কত? সংখ্যাটা যদি ধরি এক্স, এখানে বলছে দুই তৃতীয়াংশ মানে two x by three equal ওই সংখ্যার চেয়ে পঞ্চাশ কম, তাহলে এক্স মাইনাস হচ্ছে পঞ্চাশ সমান থাকে হচ্ছে একশো, একশো পঞ্চাশ হবে হচ্ছে সংখ্যাটি। আচ্ছা, সাতজন লোক সাত দিনে সাতটি টেবিল তৈরি করে, পাঁচজন লোকের পাঁচটি টেবিল তৈরি করতে কতদিন সময় লাগবে? এখানে একটা থিওরি দেখে দেখেন যে H D M I theory, H D M, এবং এটা হচ্ছে এইচ তে আওয়ার, ডি তে হচ্ছে দিন, এম তে হচ্ছে ম্যান, ডিভাইডেড বাই এখানে ই দেওয়া থাকে। এখানে ই বলতে আসলে ম্যাটেরিয়াল বোঝায়, ইনগ্রেডিয়েন্টস বোঝায়, এটা ই ওয়ান, এই পাশে হচ্ছে এইচ টু ধরেন, এটা হচ্ছে ডি টু, এটা হচ্ছে এম টু, এটা হচ্ছে ই টু। এটা ঐকিক নিয়মেরই একটা আসলে কনসেপ্ট যে লাস্টে যখন আমরা বের করি একে ধরে তারপর এই মানটা আসলে বের হয় এরকম একটা। যেখানে হচ্ছে এইচতে আওয়ার, ডিতে দিন, এমতে হচ্ছে ম্যান। এখানে যেহেতু হচ্ছে আহ সাতজন দেওয়া আছে, তাহলে এখানে জাস্ট মানটা একটু বসাই। মানটা বসালে পরে এখানে হচ্ছে বের করতে হলে কতদিন সময় লাগবে, মানে ডি টুর মানটা বের করতে বলছে। তাহলে এখানে হচ্ছে সেভেন গুণন এটা সাত দিন এবং হচ্ছে সাতটি টেবিল তৈরি করছে, এটা ইকুয়াল কি হবে, এখানে হচ্ছে পাঁচজন, এখানে ডি টুর মান বের করতে হবে আর টেবিল হচ্ছে পাঁচটা। তাহলে সোজা হিসেবে পাশে কেটে দিলাম, এটা এটা কেটে দিলাম, তাহলে এখানে ডি টুর মান হবে হচ্ছে সেভেন, অর্থাৎ সাত দিন সময় লাগবে। এটা হবে অ্যান্সার। তিন নয় এবং চারের চতুর্থ সমানুপাতিক কত? তাহলে এখানে হচ্ছে থ্রি বাই নাইন ছিল এবং হচ্ছে ফোর বাই এক্স, তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে হচ্ছে তিন চারা, এটা তিন দিয়ে কাটলে এখানে নিচে থাকে তিন, তাহলে এক্স এর মান হচ্ছে তিন চারা বারো। বা এখানে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে অনুপাতটা হচ্ছে প্রথম গুণন চতুর্থ রাশি ইকুয়াল দ্বিতীয় গুণন তৃতীয় রাশি, ওটা একই কথা, অর্থাৎ এখানে অনুপাত থেকে কনসেপ্ট আসছে। এটা হচ্ছে চতুর্থ সমানুপাতিক বারো। একটি ঘনকের ছয়টি পৃষ্ঠতলের ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ সেন্টিমিটার হলে ঘনকটির আয়তন কত? এখানে ঘনকের বলছে, তাহলে এখানে ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল আমরা জানি যে ছয় গুণন এক বাহু square ইকুয়াল হচ্ছে দুইশো ষোলো। তাহলে এখানে এর মান হবে হচ্ছে দুইশো ষোলো, ছয় দিয়ে ভাগ করলে থাকে ছত্রিশ, তাহলে এর মান থাকে হচ্ছে ছয়। এখন বলছে যে ঘনকটির আয়তন কত, তাহলে ঘনকটির আয়তন হচ্ছে এ কিউব, তাহলে এ কিউব বলতে এখানে ছয় কিউব, এখানে ছয় কিউবের মান হচ্ছে দুইশো ষোলোই থাকে। এখানে ঘাবড়ানোর কোনো ওয়ে নাই, এখানে জাস্ট দুইশো ষোলো হচ্ছে তার আয়তন হয়। তারপরে এক দুই এক চার নয় ষোলো পাঁচ অনুক্রমটির পরবর্তী সংখ্যাটি কত? এখানে দেখেন সবগুলো হচ্ছে বর্গ আকারে গেছে, যে ওয়ান square, তারপরে টু square, থ্রি square, চার ফোর square, ফাইভ square, তারপর হবে হচ্ছে সিক্স square, ছত্রিশ। একটি বাক্সের দৈর্ঘ্য দুই মিটার, প্রস্থ এক মিটার এবং এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার, এটা আবার দুইটি একক, উচ্চতা এক মিটার, বাক্সটির আয়তন কত? তাহলে দৈর্ঘ্য দুই, প্রস্থ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, উচ্চতা এক, তাহলে গুণ করলে হবে হচ্ছে দুই একে দুই আর একে তিন, আয়তন হবে তিন ঘনমিটার।
আচ্ছা, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ, তার মানে বিক্রয় মূল্য যদি দুই টাকা হয়, সরি ক্রয় মূল্য দুই টাকা হলে বিক্রয় মূল্য হবে এক টাকা দ্বিগুণ, তার মানে বোঝা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট আসলে দুই টাকা দিয়ে কিনে আমি যদি এক টাকা বিক্রি করি তাহলে আমার অর্ধেক লস যাবে, তার মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে ক্ষতি। এটা খুব সহজে চিন্তা করা যায়। আচ্ছা, ছাপ্পান্ন জন শ্রমিক একটি পুকুর খনন করতে পারে একুশ দিনে, চোদ্দ দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগে? আচ্ছা, এখানে আহ ছাপ্পান্ন গুণন হচ্ছে একুশ, ছাপ্পান্ন জন শ্রমিক একুশ দিনে যে যত শতাংশ কাজ করবে, যত ইউনিট কাজ কাজ করবে, এখানে চোদ্দ দিনে হচ্ছে আহ এম পরিমাণের লোক যদি চিন্তা করি তাহলে এখানে এম এর মান হয় হচ্ছে ছাপ্পান্ন দিয়ে চোদ্দ দিয়ে কাটলে থাকে চার, এখানে থাকে হচ্ছে এইটি ফোর, তাহলে এখানে অলরেডি আছে হচ্ছে ছাপ্পান্ন জন, তাহলে এইটি ফোর মাইনাস ছাপ্পান্ন, ছয় চোদ্দ পাটি হচ্ছে আট, ছয় দুই, অর্থাৎ এখানে নতুন আঠাশ জন শ্রমিক লাগবে চোদ্দ দিনের কাজটি শেষ করতে। নব্বই কোন সংখ্যার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে এখানে হচ্ছে seventy five percent of x ধরি, এটা হচ্ছে নব্বই, তাহলে এখানে এক্স সমান হবে বিশ হচ্ছে অ্যান্সার। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান বাংলা বা অন্যান্য পাঠ ছিল যে কোথায় থাকা হয়, এটি কোন ব্যাচের উদাহরণ, এটা হচ্ছে ভাববাচ্য। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা কোনটি? অবরোধবাসিনী। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? এটা চণ্ডীদাস। কোনটি শুদ্ধ বানান? বুদ্ধিজীবী। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটি কোন ধরনের বাক্য? এটা হচ্ছে কিন্তু, এটা একটা যৌগিক বাক্য। ছেলে মেয়ে কোন সমাস? ছেলে মেয়ে হচ্ছে দ্বন্দ্ব সমাস। শব্দের ক্ষুদ্রতম অংশ কোনটি? ধ্বনি। সংস্কৃত থেকে আগত অপরিবর্তিত শব্দকে কি বলে? তৎসম শব্দ বলে। কোন বাগধারাটির অর্থ বেহায়া? এটা হচ্ছে কান কাটা মানে বেহায়া, ঠোঁট কাটা মানে নির্লজ্জ। মনীষের সন্ধি বিচ্ছেদ মনোযোগ ঈশা। পর্বত শব্দের সমার্থক নয় কোনটি? এটা অবনী, অবনী মানে হচ্ছে পৃথিবী। মৌলিক স্বরধ্বনি মোট হচ্ছে সাতটি। রেইনকোট কার লেখা ছোট গল্প? আখতারুজ্জামান ইলিয়াসের লেখা ছোট গল্প। নিচের কোনটি সর্বনাম পদ? কি?
বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দীর্ঘ শব্দের বিপরীত শব্দ দীর্ঘ, হ্রস্ব। খাঁটি বাংলা উপসর্গ একুশটি। যিনি বক্তৃতাদানে পটু বাগ্মী। সেরিকালচার বলতে বোঝায় রেশম পোকা চাষ। ছন্দের জাদুকর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। কোন বিদেশি রাষ্ট্রভাষাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দেয়? হচ্ছে সিয়েরা লিওন। ইচ্ছায়ের বিশেষ্যের বিশেষণ হচ্ছে ঐচ্ছিক। কোন দ্বিরুক্তিটি ধনাত্মক? সন সন। নোবেল পুরস্কার দুই হাজার পঁচিশে সাহিত্যে লাসলো ক্রাসনা হোরকাই। সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ আছে? একচল্লিশ নং অনুচ্ছেদে। বাংলা ভাষায় রচিত প্রথম গ্রন্থের নাম চর্যাপদ। আঠারো বছর বয়স কবিতাটির কবিকে? সুকান্ত ভট্টাচার্য। বাংলা ভাষার আদি উৎস কি? ইন্দো ইউরোপীয় ভাষা। মুখবরাত কোন দেশের গোয়েন্দা সংস্থা? মিশর। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? Portuguese. Sustainable development goals S D G এর মোট গোল সংখ্যা কতটি? মোট সতেরোটি। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট। ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্রাটোস্ফিয়ার। জীবাণু ধ্বংস করার জন্য ব্যবহৃত হয় কোনটি? অতি বেগুনি রশ্মি। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। সেপ্টেম্বর অন যশোর বোর্ড কবিতাটি কার লেখা? Allen Ginsberg. CNG এর মূল দাহ্য পদার্থ মিথেন। বাংলাদেশ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদস্যপদ লাভ করে উনিশশো পঁচানব্বই সালে। ইমেইল পদ্ধতি চালু করেন কে? Raymond Samuel Tomlinson. বিশ্বব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? সবচেয়ে বড় দ্বীপ ভোলা। বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? মোট সতেরো বার। এমএস অফিসে কোন সফটওয়্যারটি ডাটাবেজ নিয়ে কাজ করে? Microsoft Access. মুক্তিযুদ্ধকালে কয়টি সেক্টর সেক্টরে ভাগ করা হয়? এগারোটি সেক্টরে। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করে কে? শায়েস্তা খান। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের ফুসফুস। এয়ারফোর্স ওয়ান কি? যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির বিমান। কোন দেশের শিক্ষার হার সর্বোচ্চ? শ্রীলঙ্কা। লাপাত্তা শব্দের লা উপসর্গটি কোন ভাষার উপসর্গ? আরবি ভাষার। স্ক্রু এবং ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক একই দিকে। জেন্টেলের বিপরীত শব্দ কোনটি? জেন্টেল মানে ভদ্রের বিপরীত শব্দ হচ্ছে rude. Neither Karim neither Rahim nor Karim qualified for the job. এটা এখানে ডট ডট ছিল, এটা হচ্ছে ইজ হবে। Who is the father of English literature? হচ্ছে জোফ্রে চসারকে ইংরেজি সাহিত্যের জনক বলা হয়। Dengue is a Spanish word. Choose the correct adverb severely. Camouflage means বোঝা যাচ্ছে ছদ্মবেশ ধারণ করা, disguise. He turned dash my proposal. He turned down my proposal. The passive form of the sentence, who did the work, by whom was the work done. Who wrote the fantasy novel Harry Potter? Harry Potter লেখে J K Rowling. Cut up means dis separate করা, আলাদা করে দেওয়া। Mister Joseph is dash European. Mister Joseph is European. I love reading books and dash football and playing football. Transparency শব্দের বাংলা পরিভাষা স্বচ্ছতা। Which spelling is correct? Privilege. Doctor ডাক বাক্যটির ইংরেজি অনুবাদ হবে call in a doctor. Which of the following sentence has negative meaning? He is too clever to be trusted. What does the idiom take someone to task means? Take someone to task mean বোঝায় rebuke someone, কাউকে গালাগালি দেওয়া, তিরস্কার করা। Who is the writer of play Hamlet? William Shakespeare. Choose the correct sentence. Where were you born? The jury dash unanimous in its decision. The jury is, jury মানে বোঝায় বিচারক ব্যক্তিবর্গ। Did he dash home yesterday? Did he come home yesterday? Uh, what is the plural form of word goose? Goose plural হচ্ছে geese. Which one is in plural? তাতে plural হচ্ছে oxen.
The word beauty, beauty হচ্ছে একটা নাউন ওয়ার্ড, ভার্ব হচ্ছে beautify. A person who leaves his or her country to settle permanently in another is called immigrant. অর্থাৎ ইমিগ্রেন্ট মানে বোঝায় হচ্ছে ইমিগ্রেন্ট, ই এম আই, এটা ইমিগ্রেন্ট মানে মনে রাখবেন এটা এক্সিট বোঝায়, মানে যে দেশ থেকে যায় সেই দেশের সাপেক্ষে ওটাকে বলা হচ্ছে ইমিগ্রেন্ট, আর যে দেশে যায় সেটাকে বলা হচ্ছে ইমিগ্রেন্ট মানে অভিবাসী, দেশান্তরী। এখানে মাইগ্রেট মানে এক দেশ থেকে অন্য দেশে যায় অল্প দিনের জন্য, সেটা। ইমিগ্রেন্ট মানে বোঝায় এক্সিট, এটা মনে রাখলেই হবে। এই ছিল টোটাল প্রশ্ন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।